আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়া হবান।
আপনাদের এই যে স্যার আমাদের যে সদ্য মেলা প্রায় তিরিশ টাকা আছে, এই যে আমাদের আলম ভাই লাউ দিয়ে এটা গরম হয়ে যাচ্ছে
ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক।
গা গরম করতেছে, পানির মধ্যে নিচে এখন আমি চলে যাব। তাই তো আমি আর হাঁটতে পারছি
ঠিক কিনা?
আমার একদিকে কান্দার মতো হয়ে গেছে।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক।
আর কয়দিন লাগবে? একদিন। ঠিক আছে, হ্যাঁ ঠিক, গুড।
একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ।
আমাদের চাচা। আসসালামু আলাইকুম। এই যে আমি এখন যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে আমাদের মির্জাপুর থানার দুইটা গ্রামের সংযোগস্থল।
তবে কেন এক নহে মুসলমান, একে হও একে হও করিয়া হবান।
এটা একটা আমরা কি এটা কালভার্ট বলি। তো এই পাশে হচ্ছে গ্রাম, গ্রামটার নাম হচ্ছে গেরাকি। আর আমার এই পাশে যে গ্রামটা আছে সেটা হচ্ছে টাকিয়া কদমা।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন
তো এই কালভার্টকে আমরা আমাদের অবসরের সময় হিসেবে সুন্দর একটা জায়গা হিসেবে বেছে নিয়েছি। আমাদের দুই গ্রামের সবাই মিলেমিশে এই কালভার্টে আমরা আসি, সময় অবসর সময় আমরা এখানে কাটাই।
বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, একে হও একে হও করিয়া হবান।
এবং প্রাকৃতিক সৌন্দর্য এখানে যদি আপনাদেরকে দেখাই, তো কালভার্টের এই পাশে আছে নদী, এই যে আমরা দেখতে পাচ্ছি কিছু মাঠ, ক্ষেত, ফসলের ক্ষেত। তারপরে এখানে নদী আছে হালকা, এটা নিচ দিয়ে খালের মতো বয়ে গেছে। আর পাশে ওইটা আমাদের কি নদী বলে ওটাকে, কোনাই নদী না বংশাই নদী বলে? কোনাই নদী বলে, যেটা বংশাই নদীর একটা অংশ। তো ভালোই লাগে আমাদের সবাই, আমরা এখানে অবসর সময় কাটাই, খারাপ লাগে না। তো এই পাশে দেখে দেখতে পারবেন যে যে মানুষ ফসলি ক্ষেত করেছিল, পাট ক্ষেত আছে। আর সুন্দর একটা এখানে আর একটা মানে বিদ্যুতিক কিছু লাইন, নতুন লাইন হচ্ছে। এতে যদিও এটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, তো ভালো দেখায়, বর্তমানে ভালো দেখাচ্ছে।
की सब निशान है अल्लाह अल्लाह, सब दिलों की जान है अल्लाह अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह अल्लाह अल्लाह, मा फी कल्बी गैरुल्लाह अल्लाह अल्लाह, नूर मोहम्मद सल्लल्लाह अल्लाह अल्लाह, ला इलाहा इल्लल्लाह अल्लाह अल्लाह।
বড় করে দেখাচ্ছি। এগুলো যাচ্ছে প্রতিটি সাথে আমাদের গ্রামে আসে আর কি এগুলা। এই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন নদীর পাশে, এগুলো আমাদের গ্রামে প্রতি বছরই ধান কাটার পরে মানে বর্ষার প্রারম্ভে।
এগুলো চলে আসে, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে আর এই দৃশ্যটা কত টাকা মিছিল করছে। আর হচ্ছে আমাদের গ্রাম, মেরিনা চলে গেছে।
ছবি তুললাম, ছবি তুললাম। কোথায় গেছিলাম?
Gunahi
বাজারে।
Alamin
এই যে আমাদের ছোট ভাই উজ্জ্বল।
Yüreklerin fanahi Icid Allah görmedi bu arami Rahmeyle dağıtla arami Hayır eyle hem aksam hem sabah
আর কয়দিন লাগবো? একদিন। ভিডিও ঠিক আছে, হ্যাঁ ঠিক, গুড। আমাদের চাচা। হ্যাঁ।